আগামী 17 মে রোজ শুক্রবার যশোর জেলা পরিবহন সংস্থা শ্রমিক ইউনিয়নের বার্ষিক নির্বাচন 227-এর আমি সভাপতি পদে হেলিকপ্টার মার্কা প্রতীক নিয়ে অংশগ্রহণ করছি। আমাকে আমার শ্রমিক ভাইয়েরা বলে আল্লাহ পাকের রহমত, শ্রমিকদের দোয়ায় যদি আমি নির্বাচিত হই, আল্লাহ যদি আমাকে কবুল করে। আমি বিগত দিনে সংগঠনের যেভাবে পরিচালনা হয়েছে তার থেকে কিছু আধুনিকভাবে নতুনভাবে শ্রমিকের মন ভালোবাসা সব জয় করে এবং তাদের বেতন খোরাকি নিয়ে যে তাদের মনের যে বাসনা কষ্ট তাদের সাথে আলোচনায় বসে এমন একটা আধুনিক সংগঠন উপহার দিতে চাই, যা আমার শ্রমিক বিগত দিনে যে নেতৃত্ব দিয়েছে তার থেকে কিছু চমক দেখাতে চাই।